আজকে আমি এরকমের বসে আছি তার একটা কারণ আছে। কারণ আজকে আমি যাকে নিয়ে কথা বলবো সে এরকম বসেই কথা বলে ভাইরাল হয়েছে। তার পাশে দুইটা কুকুর ছিল, আমার পাশে নেই। ঠিকই ধরছেন। আজকে আমি কথা বলবো কনটেন্ট ক্রিয়েটার কাফি ভাইকে নিয়ে, যার বাড়িতে গত রাত্রে আগুন দেওয়া হয়েছে। আপনি কি এই আগুন দেওয়ায় হাসতেছেন বা মনে মনে আনন্দ হইতেছেন? আনন্দ হওয়ার কোনো সুযোগ নেই, কারণ পরের বার আপনার বাড়িতে দেওয়া হতে পারে। কেমনে? পয়েন্টে আসেন। এই কাফি ভাই কিন্তু জুলাইয়ের আন্দোলনে বড় একটা ভূমিকা রেখেছে। তিনি জুলাইয়ের আন্দোলনে কথা বলেছে, সহশরীরে তিনি ছাত্রদের সাথে আন্দোলন করেছে। এই সেদিনও ধানমন্ডি বত্রিশ নম্বরে যে বঙ্গবন্ধুর যে বাড়ি পোড়ানো হয়েছে সেখানেও তিনি গিয়েছেন। এখন তার বাড়ি পোড়ানো হবে নাকি আপনার বাড়ি পোড়ানো হবে? কারণ স্বৈরাচারী হাসিনা, খুনি হাসিনার দোসররা আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। যে কোনো সময় তারা আপনার সুযোগের অপেক্ষা করতেছে। তারা যখনই সুযোগ পাবে তখনই আপনার উপর হামলা করবে, আপনার ক্ষতি করবে। কারণ তারা আগে প্রকাশ্যে হামলা করত, এখন যেহেতু তারা প্রকাশ্যে পারে না, তারা রাতের আধারে করবে। এই জন্য আমাদের সবাই অ্যালার্ট থাকা দরকার। কেমন তারা দেখেন, যেমন আমরা কিন্তু যারা প্রবাসে আছে তারাও কিন্তু এই আন্দোলনে শরিক হয়েছে। কিভাবে? তারা ফেসবুকের মাধ্যমে শরিক হয়েছে, ফেসবুকের মাধ্যমে কথা বলেছে। আবার যারা এই যারা মানে কি বলে যারা দেশে আছে তারা কিন্তু কেউ আন্দোলনে গিয়েছে, তারাও কেউ ফেসবুকে কথা বলেছে, কেউ ঘর থেকে ভয়তেও বের হতে পারে নাই, কারণ তার বাড়ির পাশে আওয়ামী লীগের নেতা, এই স্বৈরাচারী হাসিনার নেতা খাতা ঘুরে বেড়াইতেছে। এই জন্য তাহলে কম বেশি আমরা সবাই কিন্তু এই স্বৈরাচারী হাসিনার যারা বিপক্ষে ছিলাম তারা এখন বর্তমানে বিপদগামী। কিভাবে বিপদগামী? তারা আপনার সুযোগের অপেক্ষা করতেছে, যে কোনো সময় আপনার উপরে হামলা করতে পারে। কারণ যারাই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে ছিলেন তাদের উপরে তাদের একটা ক্ষোভ জন্ম নিয়েছে। তারা আগে তো প্রকাশ্যে করতো, এখন সেটা তারা রাত্রে করবে, রাতের আধারে চুরি করে। যেমন আজকে কাফি ভাইয়ের বাড়িতে আগুন দিয়েছে, কালকে আমার বাড়িতে দিতে পারে, পরের দিন আপনার বাড়িতে দিতে পারে, এরকম হতেই পারে। তারা কিন্তু একটা সহজ পন্থা অবলম্বন করে। কিভাবে? যখন কারো বিরুদ্ধে সমালোচনা হয় তখনই তারা এই সুযোগটা নেয়। আমরা বিগত দিনেও দেখেছি, মামুনুল হক যখন হেফাজতের আন্দোলন চলতেছিল, এই টাইমে মামুনুল হককে দাবানোর জন্য মামুনুল হক যখন তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সোনারগাঁও হোটেলে গিয়েছিল থাকার জন্য, তখন তারা একটা ওখানে সাংবাদিক নিয়ে একটা নেতা, আওয়ামী লীগের কিছু পাতি নেতা গিয়ে মামুনুল হকের ভিতরে একটা বিভ্রান্ত সৃষ্টি করে সমালোচনা শুরু করে। মামুনুল হক অন্যের বউ নিয়ে বিভিন্ন সমালোচনা করে কিছুদিন পরই মামুনুল হককে বন্দি করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। তেমনি কিছুদিন আগে দেখেন কাফি ভাইয়ের সেম প্রবলেম। কাফিবের কিছু ভুল আছে, আমি বলি না তার ভুল নাই। এই ভুলটার জন্য আমরা পারি তারে ধরিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমরা যখন সমালোচনা শুরু করেছি, এই সমালোচনার সুযোগটা কিন্তু এই বামপন্থী এই জালেমগুলো নিয়েছে। আমরা যখন সমালোচনা শুরু করেছি, সমালোচনার কিছুদিন পরই কাফিবের এই বাড়িতে আগুন দেওয়া হয়েছে। এখন আবার অনেকে বলতেছে যে ও নিজের বাড়িতে নিজে আগুন দিয়েছে। আরে ভাই, একটা ঘর করতে কতটা কষ্ট হয় সেটা আমরা জানি। কেউ নিজের পরে ফ্যামিলিতে নিজের ঘরে কেউ নিজে সহজে আগুন দেয় না রে ভাই। এই জন্য বলি আমাদের সবাই নিজেদের স্থান থেকে নিজেদের অ্যালার্ট থাকা দরকার। আর এই যে কাফি ভাইয়ের যে বাড়ি পোড়ানো হয়েছে, এই জন্য আমাদেরকে তীব্র প্রতিবাদ জানানো উচিত, এর সঠিক বিচারের দাবি আমাদের জানানো উচিত। কারণ সে আমাদের সহযোদ্ধা, সে আমাদের ভাই, তার বাড়ি পোড়ানো হয়েছে মানে আমার বাড়ি পোড়ানো হয়েছে। এই জন্য যা যে যেখানে আছেন যার যার স্থান থেকে এর প্রতিবাদ জানান, কেন এরকম একজন বিপ্লবী যোদ্ধার বাড়ি পোড়ানো হবে। ভিডিওটা বেশি লম্বা করবো না, অনেক লম্বা হয়ে গেছে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে পারলে এখন থেকে আপনারা প্রতিবাদ শুরু করে দিন আর নিজেরা অ্যালার্ট থাকুন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, হয়তো কোনো প্রতিবাদমূলক ভিডিও অথবা কোনো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।